Good morning, welcome back to my channel Jiboner Tukitaki. আমি সোমা চলে এসেছি আজকে একটা নতুন ব্লগের সাথে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। আজকে দিন থেকে আমি নতুনভাবে নতুন করে সব কিছু শুরু করছি, নতুন করে করব। যাই হোক, চলো, পুজোর প্যান্ডেলের ওখানে আমি এখনও সকাল থেকে যেতে পারিনি, তো সবাই জোগাড় করছে। কারণ হচ্ছে কালকে রাত্রে প্যান্ডেল করতে করতে আজকে ভোর 5টা বেজে গেছিলো, তো তারপরে শুয়েছি। আর <clears throat> সবাই পুজো করছে বলে, ওই সবাই জোগাড় করছে বলে আমি একটু ঢিলামো করেই রেডি হলাম। তো চলো, এই যে রেডি হয়ে নিয়েছি। আর আজকে দেখো আমি এই যে শাড়িটা পরেছি, এই শাড়িটা জানো তো আমার হচ্ছে আইবুড়ো ভাতের শাড়ি। এই শাড়িটার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। সেই আইবুড়ো ভাতে পরেছিলাম, তারপর কাচিয়ে শাড়িটা রাখা ছিল। তো এত বছর পরে আবার আজকে শাড়িটা পরলাম। তো ঠিক আছে, চলো এবার নিচে যাই।
এখানে নিচে সবাই পুজো মণ্ডপে জোগাড় করছে, পুরোহিত মশাই আসবেন বলে। আর এই ভিডিওটা আমি করিনি, আমার হাজব্যান্ড আগে করে রেখেছিল। কারণ আমি তো তোমাদের বললাম আমি অনেক দেরিতে নিচে নেমেছি, কারণ আমার রেডি হতেও একটু দেরি হয়ে গেছে। আর এখানে মাম, ঝিলি, খুশি, আরও অনেকেই আছে, সবাই মিলে, শ্রেয়া আছে, সবাই মিলে পুজো জোগাড় করছে, বিশালও রয়েছে। তো আমাদের পুজোর প্যান্ডেলটা ছোট করেই একটু তোমাদের এখন দেখাচ্ছি, পরে ভালো করে দেখাবো। আর প্যান্ডেলের থিমটাও তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই পুজোর জোগাড় টোগাড় করে, পুরোহিত মশাই আসছে না, এখন ক্লান্ত হয়ে সবাই বসে পড়েছে। দেখো মাম গালে হাত দিয়ে আছে। তো কখন পুরোহিত মশাই আসবে সেই চিন্তা হচ্ছে। সবাইয়ের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, সব জোগাড় করে আমরা এখন অপেক্ষা করছি।
তোমাদের চলো আমাদের প্যান্ডেলটা ভালো করে দেখাই, আর প্যান্ডেলের থিমটা কি সেটা তোমাদের বলি।
আমাদের প্যান্ডেলটা দেখো এইভাবে সাজানো হয়েছে। আজকে 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজো, 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, সেটা তোমরা সবাই জানো। আর তার সঙ্গে কিন্তু 14ই ফেব্রুয়ারি এক মর্মান্তিক ঘটনা ঘটেছিল, কাশ্মীরে পুলওয়ামাতে ল্যান্ডমাইন বিস্ফোরণ হয়েছিল। তো এই তিনটে আমরা জিনিস একসাথে তুলে ধরেছি, সেটা চিন্তাভাবনা করে আমাদের প্যান্ডেলের থিমটা সাজানো হয়েছে। আর এখানে ডেকোরেশন দেখো, ডান দিকে রয়েছে ভ্যালেন্টাইন ডের যেসব মুহূর্তগুলো সেগুলোকে তুলে ধরা হয়েছে। আমাদের প্যান্ডেলটা সবাই দেখে বলেছে খুব ভালো হয়েছে, একদম নতুন ধরনের চিন্তাধারা। আর এই দিকে দেখো ল্যান্ডমাইন বিস্ফোরণের কিছু ফটো এখানে শেয়ার করা হয়েছে। আর এই দিনটা ব্ল্যাক ডে হিসাবে চিহ্নিত করা হয়েছে, তো সেই জন্য আমাদের প্যান্ডেলে একটা ব্ল্যাক ডেরও আমরা ছবি রাখার চেষ্টা করেছি।
আমাদের চিন্তা ভাবনাটা তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
আমরা সবাই দেখো এখন রেডি হয়ে আমরা অপেক্ষা করছি অঞ্জলি দেবো বলে, কিন্তু পুরোহিত মশাইয়ের কোনো পাতা নেই। আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়েছে। আর তোরা সবাই কি করবি, পুজো দিয়ে কলেজে যাবি?
হ্যাঁ হ্যাঁ,
সবাই কলেজে যাবে আজকে। জানো একে ভ্যালেন্টাইন ডে, তার উপরে সরস্বতী পুজো, মানে ব্যাপারই আলাদা সবাই। কিন্তু আমাদের পুরোহিত মশাই আমাদেরকে একদম পুরো আটকে রেখে দিয়েছে, কেউ কোথাও যেতে পারছে না।
এরপর অনেক অপেক্ষার পর প্রায় 1টা বেজে গেছে, তারপর পুরোহিত মশাই এসেছেন পুজো করতে। আসলে ইনি আমাদের মন্দিরের পুরোহিত মশাই, মন্দিরে পুজো সারলেন, তার আগে বাইরেও উনি অনেক পুজো করেন, সেগুলো করে তারপরে এসেছেন। তো আমাদের বলেছিলেন সকাল 8টার সময় পুজো করতে, কিন্তু আমরা পারবো না বলে, যেহেতু ভোর 5টা পর্যন্ত প্যান্ডেল কমপ্লিট করতে লেগে গেছে, সেই জন্য এতটা বেলা হয়ে গেল।
নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু, অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতোপি বা তত্তরে সুন্দরীকাক্ষ সবাহ্য
এখন পুজো হয়ে গেছে, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করলাম। আর আমাদের সরস্বতী পুজোর আগের দিন থেকে বিশালদের বাড়িতে একসাথে সবাই মিলে খাওয়া দাওয়া হচ্ছে রাত্রির থেকে। আর এই কদিন বাড়িতে রান্নার ঝামেলা ছিল না, কিন্তু আমি ওদেরকে একটু হেল্প করতে পারিনি, আমি নিজে প্রচণ্ড ব্যস্ত ছিলাম। আর এখন বর্তমান অবস্থায় আমার শরীরটা খুবই খারাপ করেছে, আমি বেশি জোরে ভয়েসও দিতে পারছি না, আমার কথা শুনে বুঝতে পারছো নিশ্চয়ই। এখানে দেখো পায়েস হয়েছিল, খিচুড়ি, চাটনি, পাঁপড় আর সব রকমের সবজি দিয়ে যে একটা চচ্চড়ি হয় সেটা হয়েছিল। এখন আমরা সবাই খাওয়া দাওয়া করছি, 4টে বাজে। খাওয়া দাওয়া হয়ে গেলে দেখো এখানে প্যান্ডেলটা আরও একবার দেখাচ্ছি। তখন গাছগুলো ছিল না, এখন সমস্ত গাছ এখানে রেডি করা হয়েছে। খুশিদের বাড়ি থেকে, আমাদের বাড়ি থেকে সব গাছ এখানে দিয়ে এখন বেশ ভরাট ভরাট লাগছে দেখতে প্যান্ডেলটা।
এখন সন্ধেবেলা প্যান্ডেলটা লাইট দিয়ে কেমন লাগছে সেটাই একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর এই কদিন আমরা এতটাই ব্যস্ত রয়েছি, আমি আমার হাজব্যান্ড কেউ কারোর সাথে ঠিক করে কথা বলারও সময় পাচ্ছি না, আর আমি যে ভিডিও এডিট করে পোস্ট করব তারও সময় পাচ্ছি না। অনেক রাত্রি করে বাড়ি আসছি, তারপর খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, প্রচুর শরীর টায়ার্ড রয়েছে। এখনও আমাদের পুজো চলছে, তো এখনও কদিন আমাদের একটু এমনই হবে রুটিনটা।
সন্ধেবেলা যখন নিচে এসেছিলাম, আমি যে তোমাদের সামনে এসে কথা বলবো সেটা বলা হয়নি, এতটা মানে ব্যস্ত ছিলাম। তো সন্ধেবেলাটা এখানে নিচেই কাটালাম, অনেকক্ষণ ছিলাম। এখন রাত্রির 12টা বেজে গেছে, আর দেখছো এখানে লাইট বন্ধ করে দেওয়া হয়েছে, সামনে এই প্লাস্টিকটা দিয়ে দেওয়া হয়েছে যাতে কোনো কুকুর টুকুর না ঢুকতে পারে, যতটা পারা গেছে সেফটি নেওয়া হয়েছে। তো আজকে সারাদিনের এই ব্লগটা জানি না কত বড় হয়েছে, তো আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করলাম। যদি কিছু ভালো লাগে একটা লাইক করে কমেন্ট করো, নতুন বন্ধু হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে চলো আজকে সরস্বতী পুজোর ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা।